গুড মর্নিং বন্ধুরা, আমরা আজকে কি বার? বৃহস্পতিবার। আজকে আমরা রেডি হয়ে বেরিয়ে যাবো এখান থেকে। তো তার আগে একটু গঙ্গার জল নেবো। মানে এত সুন্দর বিশুদ্ধ পরিষ্কার জল, পিওর গঙ্গা যাকে বলে, সেই জলটাই আমরা নেব। এসে গেছি গঙ্গার সামনে হোটেল থেকে বেরিয়ে। খুব ঠান্ডা সকালবেলা ওয়েদারটা। এই যে গঙ্গা, চলো একটু গঙ্গা জল নিয়ে নিই। গঙ্গা জল আমি নিয়েছি, কেনা গঙ্গা জল, কিন্তু তাও একটুখানি জলের বোতল খালি হয়েছে, একটু বোতলের মধ্যে করে জল নিয়ে নিই। প্রচণ্ড ঠান্ডা হাওয়া। আর ওদিকে সূর্যি মামা দেখো উঁকি মারছে। সূর্যি মামা, বুঝলে, এটা সূর্যি মামা। আর এইটা হচ্ছে তো আমাদের হোটেল। আমরা তো ওপরের রুমে রয়েছি, সব কটা রুম আমাদের প্যাকটা একদম। চলো ব্যাক ক্যামেরা করি। গঙ্গা কিন্তু সবাই চান করছে, সেই ভোর থেকে অন্ধকার থাকতে 5টা থেকে চান করছে। তো চলো দেখো একজন বসে গেছে জল নেওয়ার জন্য, জল নেওয়ার জন্য বসে গেছে। গঙ্গা কিন্তু এই পাশ থেকে বয়ে আসছে, দেখো টানটা দেখো, এই পাশ থেকে টেনে নিয়ে চলে যাচ্ছে ওইদিকে। তার মানে আমাদের কলকাতা হয়তো এইদিকেই হবে, তাই না? এইদিকেই কলকাতা আমাদের। আর যেখান থেকে উৎপত্তি হয়েছে মানে ওই দিকটা হবে হয়তো, উৎপত্তি স্থলটা গঙ্গোত্রী, গোমুখ। এখানে সবাই দেখো চান করছে, ঠিক আছে, সবাই সেই ভোর থেকে, ভোর থেকে চান করছে। কনকনে ঠান্ডা একটা, এই গঙ্গার জলটার জন্য ঠান্ডাটা বেশি। জলটা না বরফ গলা জল একদম পুরো। জল ঠান্ডা না গো? তুমি আমাকে একটু হাতে জল দাও না গো, একটুখানি নিয়ে এসে। জয় গঙ্গা। সূর্যদেব ওদিকে উঠছে। মা গঙ্গা, মা যেন আবার আসতে পারি তোমার কাছে। আসতে। আমরা কিন্তু এবার হোটেল থেকে বেরিয়ে যাচ্ছি। হ্যাঁ, এই যে মামি, মামি তো মানে যা কাল কিনেছে সব পরে নিয়েছে। হ্যাঁ, সোয়েটারটা কিন্তু ভালো হয়েছে, কালারটাও সুন্দর, কালারটাও সুন্দর। সবাই কিন্তু আমরা রেডি, বেরিয়ে যাচ্ছি মোটামুটি সবাই মিলে। চলো, আজকে সূর্যি মামা উঠে গেছে, আর আমরা হরিদ্বারের গঙ্গাকে পেছনে ফেলে রেখে ব্যাক করছি। ব্যাক করছি না, আমরা উপরে উঠছি, উপর দিকে উঠছি বদ্রীনাথ ধামে। চলো তোমাদের সাথে করে নিয়েই যাই রাস্তায়। আর তোমাদের দাদা ভাইয়ের ড্রেসটা পরে দেখাচ্ছে, তো ওপর থেকে দেখাই না, সব ব্যাগে নিয়েছে, সব ব্যাগে নিয়ে নিয়েছে।
দেখো আমাদের এই যে এখানটা আমাদের হোটেল, তো হোটেল থেকে এসে এখানে একটা গাড়ি চলে এসেছে, গাড়িটার মধ্যে করে লাগেজ যাবে, যে গাড়ি করে আমরা উপরে উঠবো সেটা এখানে অবধি আসবে না। চলো। সব গাড়িতে মালপত্র তুলে দেওয়া হয়েছে, আর আমরা একটু হেঁটে, একটুখানি রাস্তা হেঁটেই উঠবো। ট্রাভেলারের গাড়ি দাঁড়িয়ে আছে আমাদের রাস্তার ওপর। সব দেখো সকাল থেকেই বসে গেছে নিয়ে। জিনিসের দাম কিন্তু সস্তাই আছে, প্রচুর সস্তা। পেছনেও সব মামারা আসছে আমাদের। সকালবেলা চান করা, খুব ঠান্ডা, দাও গিজারের জলে চান করেছি, আর চান না করলে সারাদিনের জন্য বেরিয়ে যাচ্ছি তো অসুবিধা হবে বহু। আগে আমরা এখান থেকে একটু টিফিন করে নেবো, চা টিফিন, তারপর গাড়িতে উঠবো। চল। এই যে আমাদের গাড়ি এসে গেছে, আর যত লাগেজ এখানে। গাড়িতে দেখো উঠেই যে যার মতন আমরা সব সিট নিয়ে নিচ্ছি, যে যার মতন একদিকে দুটো সিট আছে, একদিকে একটা করে সিট আছে, এইভাবেই চলছে। আর এই দেখো হরিদ্বারের সকালবেলা রাস্তাঘাটটা। আর আমাদের গাড়ি কিন্তু ছেড়ে দিয়েছে, কেন বেশিক্ষণ ওয়েট করা যাবে না, ওই জন্যই গাড়িটা ছেড়ে দিল, কারণ আমরা অনেকটা পথ ওপরে উঠে যাব। আজকেই বেশিটা পর উঠে যাওয়ার কথা, জানি না কতদূর কী হবে। তো চলো যাওয়া যাক, হরিদ্বার ছেড়ে দিচ্ছি আমরা। আবার নামার পথে হরিদ্বারেই আমরা নামবো, ফিরবো, কেন হরিদ্বার থেকে তো আমাদের যাওয়ার ট্রেনটা, তাই হরিদ্বার ছাড়। আমরা কিন্তু ঋষিকেশ ঢুকে গেছি, আমরা ঋষিকেশ পেরিয়ে পাহাড় উঠে যাব। সামনে দেখা যাচ্ছে না পাহাড়টা, ক্যামেরার মধ্যে আসছে না, হালকা আসছে। দেখো এই দেখো পাহাড় সব কুয়াশায় ঢেকে রয়েছে। এটা ঋষিকেশ যাচ্ছে, আমরা ফেরার পথে ঋষিকেশটা দর্শন করব। হরিদ্বার ছেড়েই ঋষিকেশ পড়বে। হরিদ্বারটা যখন ছাড়ছিল মনটা তখন খুব খারাপ লাগছিল। হরিদ্বারে আর দুটো দিন থাকতে পারলে খুব ভালো হতো। যাই হোক, আমরা ফেরার পথে নামবো। আর যখন হরিদ্বার ছেড়ে ঋষিকেশ ছেড়ে পাহাড়ের উপর দিকে উঠছে, মনটা খুব ভালো লাগছিল। মানে এত সুন্দর পাহাড়ের দৃশ্য, সত্যি কথা পাহাড়ে না গেলে পাহাড়ের দৃশ্য একটা আলাদা সৌন্দর্য গো। মানে পাহাড়ে গেলেই সেই সৌন্দর্যটা বোঝা যায়। কিন্তু যখন ওঠার সময় মানে একটুখানি উঠেছি যখন, তখন অতটা কিছু বুঝতে পারিনি, কিন্তু পরের দিকে যখনই অনেকটাই ওপর দিকে উঠে গেছে, বারবার খালি বাঁক ঘুরছে গাড়ি আমাদের, তখনই আমার শরীরটা খুব খারাপ করে গেছিলো, বিশ্বাস করো।
আর তার মাঝে আমরা কিন্তু ঋষিকেশে আমরা টিফিনটা করে নিয়েছিলাম। কেন টিফিন করাটা তোমাদের সাথে আর শেয়ার করিনি, তাড়াহুড়োর মধ্যে আমাদের টিফিনটা করা হয়েছে আর কি। এর আগেও আমরা অনেক পাহাড়ে গেছি, কিন্তু সত্যি কথা বলতে উত্তরাখণ্ডে না গেলে হয়তো উত্তরাখণ্ডের এই পাহাড় সম্বন্ধে আইডিয়া কারোর হবে না। কেন এত বড় বড় পাহাড় আর এত ঘোর পথে রাস্তা, আমরা এত এই পাহাড় ওই পাহাড় করেছি, মানে এক পাহাড় থেকে আর এক পাহাড়, আর এক পাহাড় থেকে আর এক পাহাড়, এইভাবে ঘুরেছি আমরা। মানে প্রতিটা পাহাড় হয়তো আমাদের ঘোরা হয়ে গেছে, এতটাই আমরা ঘুরেছি। যখন উঠছিল তো তখন মনটা খুব ভালো লাগছিল, কিন্তু আরেকটু পর থেকে আমার এতটাই শরীর খারাপ হয়ে গেছিলো আমি কাউকে কিছু কথা বলতে পারছিলাম না, শরীরটা এতটাই খারাপ হচ্ছিল। আসলে কি হয়েছে বলো তো, পাহাড়ে উঠতে গেলে না একটু নর্মাল হালকা খাবার খেয়ে উঠতে হয়। কেন ভরা পেট খাবার খেয়েছি, টিফিনটা ভরা পেট খাওয়াটাই হয়তো আমার কাল হয়ে গেছিলো। তা বুঝতে পারিনি যে এতটা কষ্ট হবে। মানে খাবারটা না পুরো গলার কাছে চলে এসেছিলো বেরোনোর জন্য, মানে ওটাকে যে আমি কী করে আটকেছি সে আমিই জানি একমাত্র। আমি সাথে করে লেবু নিয়ে গেছিলাম, কর্পূর নিয়ে গেছিলাম, আমার একটা লিকুইড ওষুধও ছিল যাতে আমার মানে শ্বাসকষ্ট না হয়, কিন্তু ওটা খেতে লাগেনি, লেবুটাই আমার কাজ দিয়েছিল। আর বমির ওষুধও আমার কাছে ছিল। পাহাড়ে উঠতে গেলে এটা অনেকেরই হয়, অনেকেরই কষ্টটা হয়, সেটা আমার হয়েছে। আর নিচ দিয়ে দেখো এত সুন্দর ঝর্ণার জল বয়ে চলেছে, গাড়ি দিয়ে যাচ্ছে আর দেখতে দেখতে যাচ্ছি। মাঝে মাঝে গাড়িটা যখন স্পিডটা বাড়িয়ে দিচ্ছিল তখন সত্যি ভয় লাগছিল আমার, একটুখানি সত্যি ভয় লাগছিল। কেন এইভাবে পাহাড়ে খুব স্পিডে গাড়ি চালানোর অভ্যস্ত, মানে কোনোদিন চড়িনি তো, ওটাই ভয় লাগছিল। তাও তো আমাদের গাড়িটা একটু বড় বড় ছিল, আর যেগুলো মানে ছোট ছোট গাড়ি সেগুলো তো সাইড সাইড করে বেরিয়ে যাচ্ছে পাশ থেকে, ওটা আরও ভয় লাগছিল। আমাদের ওঠার সময় একটা গাড়ি পুরো খাদে পড়েছে, মানে ছোট গাড়ি একটা খাদে পড়ে গেছে, অনেক উঁচু থেকেই পড়েছে ওটা। ওই দেখে উঠেছি, ওই জন্য মনটা সত্যি খুব খারাপ লাগছিল। তাই যাই হোক, ঠাকুরের নাম করতে করতে তো আমরা তো ওপরে উঠছি, আর এত সুন্দর দৃশ্য দেখেছি, সব কিছু না ক্যামেরাবন্দি করা যায় না গো, আর ক্যামেরাবন্দি হয়ও না। যেটা চোখে দেখছি, দেখো চোখে আমরা যে পাহাড়টা আমরা দেখেছি গাড়িতে বসে, সেটা দূর থেকে দেখো ক্যামেরার মধ্যে আসছে না, মানে এতটাই সাদা কুয়াশার মধ্যে ছিল, মানে সেটা ক্যামেরায় ধরা যাচ্ছিল না। দেখতে পাচ্ছ পাহাড়গুলো দূরে দূরে, ওরা কিন্তু আমরা চোখে দেখতে পাচ্ছি ভালো মতনই, সেটা কিন্তু ক্যামেরায় অস্পষ্ট আসছে। আর এত সুন্দর পাহাড়, এত সুন্দর পাহাড়, মানে ভাবা যায় না। আর তলা দিয়ে ঝর্ণার জল বয়ে চলেছে, কিন্তু যত ওপরে উঠছে তত আস্তে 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 ঠান্ডাটা মানে পাচ্ছি, মানে ওয়েদার চেঞ্জ হচ্ছে আস্তে আস্তে আস্তে, ততই মানে হয়তো শ্বাসকষ্টের প্রবণতাও বাড়ছে হয়তো। এটাই হয়তো নেচার, এটাই হয়তো প্রকৃতি। কেন প্রকৃতির এটাই খেলা, নিচে যতটা শ্বাস প্রশ্বাস নিতে পারবো আমরা, ওপরে হয়তো সেই শ্বাস প্রশ্বাসের পরিমাণটা একটু কমে যায়। কেন আমরা যেখানে উঠেছিলাম একটা জায়গায় ছিল, সেটা তোমাদের দেখাবো, সেখানে একটু শ্বাসকষ্টের প্রবলেম হচ্ছিল। যাই হোক চলো আমরা দুর্গা দুর্গা করে চলেছি। প্রথমে কটা প্রয়াগ দেখব, প্রয়াগ দেখতে দেখতে আমরা ওপরের দিকে উঠবো। আর আমরা যে কদিনে ছিলাম সে কদিনে খুব ভালোভাবে কাটিয়েছি পাহাড়টাকে, জানো তো, সত্যি পাহাড়টা ভালো কাটিয়েছি।
আমরা এসে গেছি দেবপ্রয়াগে, এটা দেবপ্রয়াগের।
গাড়িতে রয়েছে, নিচে নামবো। আমি তো ওইটাকেই দেখেছিলাম ভিডিওতে, জানো তো? এই যে সবাই চান করছে না কেন, এই দেখো ওইখানটা দেখো, ওই জায়গাটা দেখছো না চান করছে, ওই জায়গাটা আমি নেটে দেখেছি অনলাইনে, ওটাই আমি জানি। একদিক দিয়ে গঙ্গাও বইছে, কিন্তু তুমি গঙ্গাটা দেখতে পাবে কি?
এখানে কি কি আছে?
গঙ্গা, অলকানন্দা আর একটা যেন কি, তিনটে সঙ্গম স্থল এটা।
তিনটে আছে, তিনটে
হ্যাঁ
কে বললো?
হ্যাঁ, জল একটা, তিনটে দেখো, তিনটে কালার আছে, তিনটে তিন রকম কালার, তুমি বুঝতে পারবে কি জানি না, এখানে আলোতে ভালো বোঝা যাচ্ছে না।
তো জল তো একই।
এই প্রয়াগটার নাম হচ্ছে দেবপ্রয়াগ। এখানে তিনটে নদীর সঙ্গমস্থল গো, গঙ্গা আর একটা ভাগীরথী আর একটা অলকানন্দা, এই তিনটে একসঙ্গে মিলিত হয়েছে, এটা সঙ্গমস্থল। আর দেখছো প্রচুর মানুষ কিন্তু এই সঙ্গমস্থলে চান করার জন্য আসে, জানো তো, দেখার মতন। মানে এই দৃশ্য চোখে না দেখলে বোঝা যায় না, এত সুন্দর অপূর্ব দৃশ্য ওপর থেকে দেখেছি আমরা। মানে কি সুন্দর যে বইছে আর তার যে কি আওয়াজ, মানে না দেখলে, চোখে না দেখলে। দেখো তিনটে কিন্তু কালার আছে, ভালো করে দেখো, পরিষ্কারভাবে দেখা যাচ্ছে তিনটে কালার, তিনটে একসঙ্গে বইছে। ভাগীরথী, একটা হচ্ছে অলকানন্দা, একটা হচ্ছে গঙ্গা, তিনটেই বয়ে চলেছে। কি ভালো লাগছে না বলো? এখানে প্রচুর জনবসতি আছে, হোটেলও আছে মনে হয়। আমরা পাঁচটা প্রয়াগই দর্শন করেছি, সব থেকে ভালো লেগেছে আমার এই দেবপ্রয়াগ। আমরা উঠতেই প্রথমে এই দেবপ্রয়াগটা দর্শন করেছি, এত সুন্দর দেবপ্রয়াগটা লেগেছে না। আসলে আমি না ভিডিওতে এগুলো দেখে নিয়েছি একবার, তো ওই জন্য আমার সত্যি মন কেড়েছে দেবপ্রয়াগটা। সামনে থেকে দেখেছি তো আরও চোখের সামনে, সত্যি ভালো লাগে গো। যদি তোমরা একটু যেতে পারো তো যেও, এখানে একবার ঘুরে আসতে পারো। এই প্রয়াগ দেখার জন্য অনেকেই গাড়ি থামিয়ে দেখছে ওপর থেকে। আর এইটাতে নামতে গেলে অনেকটা পথ সিঁড়ি দিয়ে নিচে নামতে হবে, অনেকটা পথ ঘোড়া পথে নিচে নামতে হবে। আমরা সেখানে আর নামলাম না, আমরা দূর থেকেই দেবপ্রয়াগকে দর্শন করলাম। এত রোদের তাপ, আমরা মাথায় পুরো চাপা দিয়ে নিয়েছি, প্রচন্ড রোদের তাপ। এই যে সবাই রয়েছি আমরা, এদিকেও রয়েছি। আর আমাদের গাড়ি দাঁড়িয়ে হচ্ছে ওইটা, ওইটা না, কোথায় গেল গাড়িটা? ওই যে বড় গাড়িটা, বড় গাড়িটা হচ্ছে আমাদের গাড়ি। চলো, প্রচন্ড রোদ।
রুদ্রপ্রয়াগ।
এটা কি রুদ্রপ্রয়াগ?
আমরা অলকানন্দার সামনে চলে এসেছি।
কোনটা?
এই যে অলকানন্দা বইছে, তোমাদের ব্যাক ক্যামেরা করিনি। এটা কি শুধু অলকানন্দা হয়? ওই সামনেওয়ালা অলকানন্দা আর ইয়ে वाला मंदाकिनी। ओ वो सामने वाला अलकानंदा আর ইয়ে হ্যাঁ মন্দাকিনী।
দুটো জল একসঙ্গে মিশে যাচ্ছে।
কি ভালো লাগছে না উপর থেকে দেখতে, চারিধারে বাড়ি ঘরদোর ভর্তি সব।
মন্দাকিনী আর অলকানন্দা বয়ে চলেছে। দেখো ওইখানটাও মনে হয় নামে, দেখো সিঁড়ি রয়েছে, দেখো চান করার জন্য, দেখো বুঝেছো ওই জায়গাটা জুম করে দেখাচ্ছি, এই দেখো ওখানে চান করার জন্য, এই যে এই জায়গাটা চান করার জন্য সিঁড়ি রয়েছে এই জায়গাটা। হ্যাঁ একসঙ্গে বইছে, দেখো কি সুন্দর অলকানন্দা আর মন্দাকিনী, কি ভালো লাগছে দেখো। অলকানন্দার তেজ দেখেছো, জলের আওয়াজ কি দেখো, ওখানে লোকগুলোকে কতটুকু লাগছে দেখো। এখানে মনে হয় জনবসতি ভালোই আছে। আমরা কিন্তু নিচ থেকে অনেকটা ওপরে উঠে এসেছি, প্রচুর ওপরে, তাই না বলো? টুলের অবস্থা তো খুবই খারাপ হয়ে গেছে, রাস্তায় খুব শরীর খারাপ করে গেছিলো আমার। যখনই মানে বাঁক ঘুরছে না পাহাড়, মানে উঠছে ওপরে আর কি, তখনই আমার মানে ভমিটিং, মানে যদিও আমি বমির সব ব্যবস্থা করে নিয়ে এসেছিলাম, লেবু নিয়ে এসেছি বেশি করে, যাতে লেবুর গন্ধটা শুকলে বমি চলে যায় আমার, তাই করেছি, তাই দিয়েছি। দুপুরবেলা কিন্তু আমি একটু এখানে কিছু খাইনি, ভাত সেই সকালবেলা ব্রেকফাস্ট করেছি আমি, ঋষিকেশে ব্রেকফাস্টটা করেছি, আর দুপুরবেলা কিছু খাইনি, ইচ্ছা করেই খাইনি আমি। কেন আবার এখনও আমাদের পৌঁছতে পৌঁছতে যেখানে আমার মেন স্পটটা গিয়ে মানে আমরা থাকবো আর কি রাত্রিবেলা হোটেলে, আরও উঁচুতে, আরও 2-3 ঘন্টা, ওই জন্য আমি আর কিছু খেলাম না। আমি না খেয়ে টুকটাক ফল টল খাবো, বিস্কুট খাবো, হয়ে যাবে আমার। কিন্তু এই দুটো প্রয়াগ আগে দেখলাম দেবপ্রয়াগ, এটা হচ্ছে রুদ্রপ্রয়াগ। খুব সুন্দর প্রয়াগগুলো জানো তো, দারুণ লাগছে উপর থেকে, ভালো লাগছে বেশ। দেখো ফটো তুলতে ব্যস্ত, যে যার মতন ফটো তুলছে, যে যার মতন ফটো তুলছে সবাই। চলে এসেছি এখানে উকি মঠে, উকি মঠের সামনে চলে এসেছি। এটা হচ্ছে উকি মঠ, এইটা হচ্ছে উকি মঠ। বাবা কেদারকে এখানে নামিয়ে নিয়ে এসেছে, আমরা এখানেই বাবাকে দর্শন করব।
এইটা হচ্ছে উকি মঠ। কেদারনাথের বাবাকে এখানে এনে 6 মাস রাখে।
6 মাস পর যখন ওখান থেকে বরফটা চলে যায়, কেদারের যেখানে বরফ পড়ে সেখান থেকে যখন বরফটা চলে যায় তখন বাবাকে আবার ওপরে তুলে দেয়। ওই জন্য 6 মাস মন্দির বন্ধ থাকে ওপরে কেদারনাথের। আর দেখো এখানেও কিন্তু প্রচণ্ড ঠান্ডা, ভালো ঠান্ডা আছে একদম পাহাড়ের বুকেই, কিন্তু এখানে বরফ পড়ে খুব কম বরফ পড়ে। যখন খুব কনকনানি শীত পড়ে ডিসেম্বর জানুয়ারিতে বরফটা পড়ে খুব কম, মানে কেদারনাথ যেখানে থাকে আর কি ওপরে একদম টপে, সেখানকার থেকে তুলনামূলকভাবে কম। ওই জন্য বাবাকে 6 মাস এখানে রাখে।
যে বরফ পড়ছে দেখো, আর বরফ যে পড়ছে না আমাকে দেখো। ভেতরে কোনো ভিডিও করা যাচ্ছিল না, ওই জন্য তোমাদের সঙ্গে আমি একটা স্টিল ফটো দিয়ে দেবো। একটা স্টিল ফটো আমি তুলেছি, হ্যাঁ বাইরে ফটো তোলা যাবে, কিন্তু একটা স্টিল ফটো তুলেছি। হ্যাঁ এই যে এটা হচ্ছে উখি মঠ।
এখানে কি
তুমি ফটো তুলেছো কেদারনাথ, আমাকে একটু দিও।
পুরো পরিষ্কার আসেনি এটা,
যতটুকু এসেছে।
ব্যাক ক্যামেরা করি।
আমরা যখন এখানে এসে পৌঁছেছি তখন মন্দির বন্ধ করার সময়, ওই জন্য আমরা সেদিনকে পুজো দিতে পারলাম না। আমরা একটু মন্দির চত্বরটা ঘুরে ঘুরে দেখে নিয়ে আমরা ঠিক করলাম যে পরের দিন আমরা এখানে এসে পুজো দেবো। তাই জন্য এর ধারে কাছে একটা হোটেলে আমরা ছিলাম, আরেকটু নিচের দিকে নেমে একটা হোটেলে ছিলাম, পরের দিন পুজো দিয়েছি।